প্রবাসের আরেকটা নাম আছে, সেটা হলো আতঙ্ক আর পদে পদে বিপদ। আপনি যেখানেই কাজ করেন না কেন ভাই, আপনার পদে পদে সমস্যা রয়েছে। যেমন ধরেন আপনি যে কোনো জায়গায় কাজ করবেন, যার আন্ডারে কাজ করেন সে লোকটা ভালো না, আপনি কাজ করে শান্তি পাবেন না। আপনি শান্তি পাবেন না এই কারণেই, যদি তার সাথে মুখে মুখে তর্ক করেন আর তার যদি হুকুম পালন করতে পারেন ঠিক মতো, তাহলে বলবে হ্যাঁ, নফর মিয়া মিয়া, নফর কোয়েজ, বাঙালি কোয়েজ, এগুলো বলবে। আর যদি একটু সমস্যা হয়, আপনার বেশি প্যারা দেয়, যদি তার সাথে একটু গিরগির করেন, তাহলে আপনাকে আলাতুল আলাতুল প্যারা দিবে ভাই, যেটা আমার সাথে হচ্ছে। আমি মূলত একটা মাতামে কাজ করি, তো আমি বলদিয়া ফেলতে যাচ্ছি। এখন মাসিরি আমাকে দেখে নাই যে আমি বলদিয়া ফেলতে গেছি। এখন আমারে খুঁজ খুঁজের লেগে পাগল হয়ে গেছে গা। আমার এক সাদের জিজ্ঞেস আমি কই গেছি, অথচ আমি দুই মিনিট হলো না আমি বলদিয়া ফেলতে গেছি, বলদিয়া কাজ বেশি দূরে না। আইসে আমাকে বলে ওয়েন এনতারো, ওয়েন এনতারো। আমি তো ওর ভাষা বুঝি না, তারপরও কিছু বলি নাই ওকে। তো ও যখন আমাকে চোখ পুরা গরম করে আমাকে জিজ্ঞাসা করতেছে, তখন আমি কইছি মাফি মালুম। তারপরে আসিফের কাছে গেছি, আসিফ ভাই কইছে এ গিরগির করতে হয় কে মুশকিল। তো আসিফ ভাই তোকে জিজ্ঞাসা কি সমস্যা, কয় তুই ওরে না জিজ্ঞাসা কই গেছিলি? আমি কি সামান্য বল দিয়ে ফেলা ফেলাইতেও কি ওরে জিজ্ঞাসা করে যেতে হবে? আমি কি ওরে খুঁজবো যে বল দিয়ে ফেলতে যাবো কই ওই কই, ওরে জিজ্ঞেস সব কাজ কি ওরে কয়ে জিজ্ঞাসা কয়ে কাজ করতে হবে? দেখ আমি বল আমি ওর বাংলায় বলে দিছি, মাথা পুরো গরম হয়ে গেছে আমারও। দেখেন ওর ওর যদি আমাকে ভালো না লাগে ওকে বলেন যে আমাকে বাদ দিয়ে নতুন লোক আনতে, ঠিক আছে? জিয়াদা গিরগির মুশকিল। আমিও গরম করে কয়ে দিছি। এখন ও আমার উপরে আমার লগে কথা কয় না, আমি ওর লগে কথা কই না, আমি নিজেও গরম ওর উপরে, তো ওর লাগে কোন পালের কথা কম, আমার লাগে গরম দেখে লাভ আছে? ও যদি আমার চেয়ে ভালো লোক পায় আনুক, করুক, করাক, সমস্যা কি? আল্লাহ পাক যদি আমার এখানে রিজিক লেগে থাকে আমি এখানে কাজ করতে পারি, আল্লাহ পাক যদি আমার রিজিকে না রাখে আমি এখানে হাজারো চেষ্টা করলেও ওর মন জায়গায় কাম করতে পারবো না। অতএব মাসরি তো বেশি প্যারা দেয়, মাসরি ইয়ামিনি এগুলো বেশি প্যারা দেয়। পাকিস্তানি একটু রাগ হইলেও ওরা কাজে আলিবাবা হইলেও ওরা একটু একটু ঝামেলা করলেও কিন্তু ওদের মন ভালো, ওরা এই গিরগির করবো দুই মিনিট পর ভালো হয়ে যাবে। তো এই হচ্ছে কথা ভাই, প্রবাস জিনিসটা তো সহজ না। যারা, আমি বারবার একটা কথা বলি, যারা নতুন আসবেন অবশ্যই জেনে বুনে আত্মীয়র মাধ্যমে আসার চেষ্টা করবেন, নো দালাল। তো দালাল থেকে বিরত থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আর এরকম এরকম ভিডিও যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত প্রবাসী ভাইদেরকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।